আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটি আচারের রেসিপি শেয়ার করব। আর এই আচারটি খেতে যতটা টেস্টি, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয়। আর ছোট থেকে বড় কিন্তু সকলে এটা মজা করে খাবে। আর এটা রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, শুধুমাত্র তৈরি করে রেখে দিলেই চলবে। তৈরি করাও খুবই সহজ, খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর তেল ছাড়াই আচারটি কিন্তু অনেকটাই টেস্টি হয়। আচারটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ছিলে গোল গোল পিস করে কেটে নেব। আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য গোল গোল পিস করে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিলে কিন্তু আচারটা দেখতে অনেকটাই লোভনীয় মনে হয়। সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোর ভেতর থেকে আটিটাকে বাদ দিয়ে ফেলে দেব। এভাবে করে সবগুলো আমের পিস থেকে আটিটা বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এবারে আমগুলোর মধ্যে আমি এখানে এক কাপ চিনি দিয়ে দেব। আর চিনি দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চিনি দিয়ে মিশিয়ে দেওয়ার কারণে কিন্তু আমটার যে টক ভাব আছে সেজন্য চিনিটা গলে যাবে আর একটু পানি ছেড়ে দিবে। এভাবে করে এক ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এবারে আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। সেজন্য নিয়ে নিয়েছি গোটা ধনে জিরা, আর নিয়েছি পাঁচ ফোড়ন, কাঠ মশলা, এলাচ আর চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার এটাকে লো আঁচে দু মিনিট ভেজে নেওয়ার পর এটাকে আমি আধ ভাঙা করে নেব। মশলাটা আধ ভাঙা করে নেব। আর এক ঘন্টা পর আবার আমি আচারটা তৈরি করার জন্য চলে যাব। এক ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার এই আমটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আচারটা তৈরি করা এতটা সহজ, শুধুমাত্র এই পানিটা টানিয়ে নিলেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। তাই আমি আমের পিসগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। আর অল্প করে হলুদের গুঁড়োটা দিলে কিন্তু এই আচারের কালারটা খুব সুন্দর আসে, দেখতে অনেকটাই স্বচ্ছ মনে হয়। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই এই আচারটা তৈরি হয়ে যাবে। এবার আচারটা নামিয়ে নেওয়ার আগে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু আচারগুলো গলে যাবে। আর আপনারা চেষ্টা করবেন এই বার্মিজ আচারটা তৈরি করার জন্য শক্ত আটিওয়ালা আমটা নিতে, তাহলে কিন্তু এই আচারটা একটুও গলে যাবে না আর অনেকটাই সুন্দর হবে দেখতে। তাই বলছি এই আচারটা তৈরি করার জন্য শক্ত আটিওয়ালা আম নিতে। আমার হাতের কাছে শক্ত আটিওয়ালা আম ছিল না, তাহলেও কিন্তু আচারটা বেশ টেস্টি হয়েছিল। আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই আচারের রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আর এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।